তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আঠাশ তারিখ থেকে আগামীকাল এক তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং এবং তারই সাথে কিন্তু এপাশে জলপাইগুড়ি এবং এপাশে কালিম্পং ও আলিপুরদুয়ারের উপর থাকছে। তবে জলপাইগুড়িতে কিন্তু আগামীকাল বৃষ্টি থাকছে না এবং অন্যান্য জায়গাগুলিতে থাকছে, এবং বাদবাকি জায়গাগুলি যেগুলো বললাম সেগুলো কিন্তু সরি যেগুলো বললাম সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং বাদবাকি জায়গাগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এখানে কিন্তু আমরা গতকাল যা দেখেছিলাম আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা ছিল একটা, সেটা কিন্তু কমে এসছে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় থাকছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের উপর থাকছে আজ, এবং আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা জারি থাকছে না আলিপুরের তরফ থেকে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। দেখে নেবো দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। তাপমাত্রার পরিবর্তন কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় না থাকলেও তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং তেমন কোনো ওয়ার্নিং অথবা সতর্কতা কিন্তু জারি করেনি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে।